রাসেলস ভাইপার সাপ এক ভয়ঙ্কর বিষাক্ত সাপের নাম। যদি কাউকে একবার কামড় দেয়, তাহলে মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি, বেঁচে থাকার সম্ভাবনা খুবই সীমিত। সারা দেশে রাসেলস ভাইপার নামে ভয়ঙ্কর এই সাপটি ছড়িয়ে পড়েছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে, বিষাক্ত এই সাপটি কামড় দিলে শরীরে রক্ত পাতলা হয়ে যেতে পারে, শরীর থেকে রক্তক্ষরণ হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনি বিকল হয়ে যেতে পারে। রাসেলস ভাইপার সাপটি বছরে কমপক্ষে 40 থেকে 80টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। চিকিৎসা বিজ্ঞানীরা এখনো পর্যন্ত এর অ্যান্টিভেনম তৈরি করতে পারেনি। ভয়ঙ্কর এই সাপটির আক্রমণ থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যা একটি আমল করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকালবেলা তিনবার যে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম পাঠ করবে, সারা দিনে বিষাক্ত সাপ তাকে দংশন করবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্ধ্যায় বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার পাঠ করবে, সারা রাতে তাকে বিষাক্ত সাপ আক্রমণ করবে না। সম্মানিত উপস্থিতি, এই বিষধর সাপ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে, রাসূলের আদর্শ মানতে হবে, সকাল সন্ধ্যা আমল করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।